সাতক্ষীরা জেলা কারাগারে হামলা চালিয়ে সব আসামিদের বের করে নেয়ার পর কারাগারে ফিরতে শুরু করেছেন আসামিরা। মঙ্গলবার সকাল থেকে কারাগারে ফিরে আসতে শুরু করেন তারা। বুধবার পর্যন্ত জেলা কারাগারে ৪ শতাধিক আসামি ফেরত এসেছেন বলে কারাসূত্রে জানা যায়। এর আগে সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে প্রচণ্ড চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের পর সন্ধ্যা 6:30টার দিকে সাতক্ষীরা জেলা কারাগারে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। প্রথমে কারাগারের বাইরে থাকা ক্যান্টিনে লুটপাট করা হয়, ভাঙচুর করা হয় দুটি মোটরসাইকেল। পরে কারাগারের প্রধান ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে ভাঙচুর চালান হামলাকারীরা। আত্মসমর্পণ করতে আসা হাজতি ও কয়েদিরা জানান, সোমবারের হামলার পর জানের ভয়ে পালিয়ে গিয়ে নিজেদের রক্ষা করেন তারা। পরে আইনের প্রতি শ্রদ্ধা রেখে সকালে আত্মসমর্পণ করতে এসেছেন বলে দাবি তাদের।
আমরা আইনের উপর শ্রদ্ধাশীল, সেজন্য আমরা ফিরে আসছি। কালকে আমাদের নাশকতা মামলা 2023 সালের একটা মামলায় আমাদের হয়রানিমূলকভাবে এই যে দুঃশাসনের সরকার ছিল, জালিম সরকার, তারা আমাদেরকে বিভিন্নভাবে দমন করার জন্য এই মামলায় আমাদেরকে আটক করেছে। আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আইনকে সবসময় আমি এবং আমার দল সম্মান করি, সেজন্য আমি ফিরে আসছি।
মিথ্যে মামলায় ঢুকিয়ে দিল, তাই সেই এতে আমরা আবার চলে আসি। যদি কোনো ঝামেলা হয় কিছু করে তার জন্য আবার চলে আসি।
আমি একটা ছোটো একটা জিরো মোটর কিনিলাম, ওসি স্যারের সামনে যে আসামি সে বলিছে আমি ওনার কাছে বিক্রি করলাম, কিন্তু আমার সে মোটর চুরি মামলায় দিয়েছে, দিয়ে এবারটা কালকের জায়গায় বাংসর করিয়েছে, আমি বেরোবো না, আমার এক মবিন কয়েদি আছে, উনি থেকে আমি বললাম কাকা আমি আপনার সাথে থাকি, তা কিন্তু মেরি ধরি আমার কি সব বের করে দিয়েছে এখন। না জনগণে। তা ভোরবেলায় মানে এই জায়গায় আমি ছিলাম, এখানে খাওয়া দাওয়া হয়নি, তাই এখন আসতেছে আমার ওই বাড়ি থেকে লোকজন আসলো, তাই এখন।
ঘটনার বর্ণনা দিয়ে নাম প্রকাশ না করার শর্তে প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সন্ধ্যা 6:30টার দিকে কয়েক হাজার বিক্ষুব্ধ জনতা এক হয়ে সাতক্ষীরা কারাগারের প্রাচীর টপকে ভেতরে ঢুকে পড়েন। পরে তারা প্রধান ফটকের তালা ভেঙে কারাগারের ভেতরে প্রবেশ করে ভেতরের সব সেল ও সাধারণ কয়েদির গেটের তালা ভেঙে আসামিদের বের করে নিয়ে যান। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ৫৯৬ জন বন্দী ছিলেন সাতক্ষীরা কারাগারে। সোমবার হামলায় কারাগারে ছিলেন মাত্র ৮ জন বন্দী। বাকি সব বন্দীদের মুক্ত করে বিক্ষুব্ধ জনতা। যে ৮ বন্দী ছিলেন তারা মূলত যেতে চাননি বিধায় রয়ে গেছেন। এ বিষয়ে সাতক্ষীরা জেলার হাসনা জাহান বিথি জানান, কারাগারে বিভিন্ন ধরনের অপরাধের আসামি ও কয়েদি ছিলেন ৫৯৬ জন। এর মধ্যে ৪০০ জন ফিরে এসেছেন। তিনি আশা করছেন আরও কিছু আসামি ফিরে আসবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।